আবারও শুরু হলো জার্নি উত্তরবঙ্গের পথে। তো ফেরার সময় যখন স্টেশনে বসেছিলাম, প্রচুর পাখির সমারোহ। তো পাখির এরকম দৃশ্য আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। তো স্টেশনে বসে বসে একটু ঘুগনি বিক্রি হচ্ছিলো, কিছুটা ঘুগনি খাওয়া হলো। প্রচুর পাখি, প্রচুর পাখি, আর সকলেই যাচ্ছে, কেউ ঘুরতে নয়তো কেউ বাড়ি যাচ্ছে, আর আমি যাচ্ছি আমার জায়গায়। তো বন্ধুরা বসে আছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ট্রেনের আসার প্রায় সময় হয়ে এসছে, আর শেষ লগ্নে একটু ঘুগনির টেস্টটা নিয়েই নিলাম। মন তো চায় না, কিন্তু কিচ্ছু করার নেই। তো বন্ধুরা চলো আমার সাথে সাথে তোমরাও জার্নিটাই থাকবে। তো এটা হচ্ছে Malda train, Malda intercity express আসলো, এটার পরেই আমার ট্রেনটা ছিল। তো কিছুটা যাওয়ার পরে দেখলাম প্রচণ্ড ভিড়, বাবা মালদা ট্রেনে যে এত ভিড় হয় সে আর বলার কথা নয়। যাই হোক, চলে আসলো শিয়ালদা তিস্তা তোর্সা এক্সপ্রেস, একদম উঠে পড়লাম। উঠে পড়ার পরে কিছুক্ষণ হচ্ছে চিন্তাই ছিলাম, চিন্তায় কি জানো, সাইড লোয়ারের সিটটা পেয়েছি, ওয়েটিং টিকিটে ছিল, তো সেটাও আবার হাফ হাফ করে ছিল। তো ভাগ্যিস আমার উল্টো দিকের মেয়েটা আসেনি, তো এই জন্য ফুল সিটটা একদম বুক হলো। যাক, মনের মধ্যে একটু শান্তি আসলো, এই শান্তিটাই একটা বড় বিষয়। আর ট্রেনে উঠে দেখো প্রচণ্ড গরম, তো সেখানে একটু ভিডিও নিলাম। চা এসেছিলো, বিশেষ কিছু খাওয়া হয়নি, তার কারণ সন্ধেবেলা ধরো 5:30 কি 6টার দিকে বাজে, তো চা নিলাম আর এদিকে যে বিস্কুট নিলাম, তারপরে খেয়ে দিয়ে একটুখানি গান টান শুনতে শুনতে চলে আসলাম মালদার পথে। মালদার যে ফারাক্কা ব্যারেজ, তার আগে পড়ো তো ফারাক্কা ব্যারেজটা অপরূপ সুন্দর দেখতে, কিন্তু রাত্রিবেলা ভিডিও করলেও ভিডিও তোমরা খুব একটা দেখতে পারবে না। তো ব্রিজের পাশে পাশে, মানে ফারাক্কা ব্যারেজের পাশে পাশে ব্রিজ রয়েছে, আর প্রচুর লরি যাচ্ছিলো। তো রাত্রিবেলায় সেই ভিডিওটাও একটু নিলাম, ভালোও লাগে, কিছু কিছু জিনিস না ভাল লাগে। জানলা দিয়ে একদম সাইড লোয়ার বুঝতেই পারছো, জানলার ধারে একদম রাজার মতো বসেছিলাম, তো ভালোই লাগছিলো। এদিকে টিটি বারে বারে আসছে, আর ট্রেনে কি ভিড়, কি ভিড় গো, কি আর কিছু বলার নেই। টিটি বারে বারে আসছে আর চেক করছে, বলছে আমার উল্টো দিকে যে মানে অর্ধেক যে সিটের মেয়েটা ছিল এসছে কি? আমি বললাম না আসেনি। বলছে আবার এসছে কি? 3 থেকে 4 বার জন্য কোয়ারি করেছে। তো যাই হোক, কপাল ভালো মেয়েটা আসেনি, তোমাদের তো বললাম। তো সব কিছু জার্নি কমপ্লিট করে, আর তোমার যখন নিউ জলপাইগুড়ির দিকে আসলো তখন খুব বৃষ্টি পড়ছিল। যাই হোক, সব কিছু সেরে সেরে চলে আসলাম নিউ কোচবিহারের দিকে। আর রাত্রিবেলা তখন কটা বাজে দাঁড়াও, 5টা, ভোর 5টার দিকে হবে। একটু নামলাম, নেমে একটু তোমাদের সাথে শেয়ার করলাম, এই ট্রেনটা করেই এসেছিলাম। তো দেখো খুব সুন্দর লাগছে, একদম ঝকঝকে তকতকে। তো 5 নম্বরে নামিয়ে দিয়েছে, চলে আসলাম আস্তে আস্তে 1 নম্বর প্ল্যাটফর্মে, যেটা হচ্ছে ইয়ে আছে না, যেটা এসকালেটারে বা লিফটে ওঠার, দুটোতেই প্রচণ্ড ভিড়। বাবা আমি ওইদিকে যাইনি, আমি একদম জেনারেল যে সিঁড়ি দিয়ে ওঠা, সিঁড়ি দিয়ে উঠে লাগেজপত্র নিয়ে ধীরে ধীরে বসলাম। যখন 5:30 বাজে তখন ভাবলাম বেরোবো, তার কারণ আগে আগে তো বাস থাকে না, তো 6টার দিকে থাকে। তো বাস টোটোতে উঠলাম। আর কিছুটা হচ্ছে আলোক যে ঠাকুর পুজোর যে স্টার্ট হয়েছে, যেহেতু আজকে পঞ্চমী, সকলকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তো কিছুটা প্যান্ডেল দেখতে দেখতে তারপরে তোরসা ব্রিজ অতিক্রম করতে করতে গন্তব্যস্থলে চলে আসলাম।
আর মাঝে না ঘুমও পেয়ে যাচ্ছিলো, ভুলেই যাচ্ছিলাম যে কোথায় আছি আর কোথায় যাচ্ছি। তো চলে আসলাম ঘরে। ঘরে যখন এসেছি বাপরে কি ধুলো কি ধুলো, সে ভিডিও তো তোমাদের দেখাইনি, তাহলে তোমরা বুঝতে পারতে বাপরে কটা দিন অ্যাবসেন্ট থাকার জন্য কি হাল হয়। তো দুপুরবেলা ভর দুপুরবেলা হয়ে গেছে, চারদিক থেকে গানের সাউন্ডও হচ্ছে, আর জানি না কপিরাইট আসবে কিনা। তো যাই হোক গুছিয়েছি, কিছুটা গুছিয়েছি। আর রান্না একদমই মানে করতে ইচ্ছা করছিল না, যেহেতু অভ্যাসটা চলে গেছে। যাই হোক গরম গরম ভাত করেছি। আর ওইদিকে হচ্ছে বাড়ি থেকে হচ্ছে বক ফুলের বড়া নিয়ে এসেছিলাম, সেই বক ফুল যে ভাজা, আর সাথে ছিল হচ্ছে পাঁপড় ভাজা, আর আলু দিয়ে সয়াবিন দিয়ে ঝিঙে দিয়ে একটা কষা কষা মাখা মাখা রেসিপি, জাস্ট নিরামিষ, তার কারণ আজকে মঙ্গলবার বুঝতেই পারছো। আর একটা কাজ করেছি কি জানো তো, যে সেটা হচ্ছে যে নাড়ু তৈরিটা তো মানে খুব ইচ্ছা করে জানোই পুজোর সময় নারকোল খেতে, তো বাড়ি থেকে হচ্ছে নারকোল কিনে সেটা নাড়ু তৈরি করে সেটা আবার হচ্ছে কোটো করে নিয়ে এসেছি, এটা একটা আনন্দের বিষয়। আর কিছুটা হচ্ছে আমি সবজি বাড়ি থেকে নিয়ে আসি, আর যেটা ছিল কসমেটিক্স কিছু সেপারেট করেছি, মানে বলতে পারো শর্টিং করা কোনটা লাগবে কি লাগবে না। তো অনেক কিছু কাজ করে সত্যিই হাঁপিয়ে গেছি। তো শেষে তোমাদের একটু মিষ্টি মুখ করালাম, যেটা বলছিলাম আমিও খাই তোমরাও খাই। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, পারলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সুন্দরভাবে মনটা সুন্দরভাবে পুজোটাকে এনজয় করো, আর এক একটা ড্রেস পরো আর ছবি পোস্ট করো আর দেখবো। তাহলে আপাতত এইটুকুই রাখলাম। ঝটপট ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। না না না, আর বেশি ভিডিওটা বড় করবো না, এবার রাখতেই হবে, রাখতেই হবে সত্যি।